একটা সাহারা মরুভূমির চাটিয়াল ময়দানের ভেতরে যদি হাতের একটা আংটি যদি ফেলে রাখা হয়, খুব মনোযোগ, বিরাট একটা চাটিয়াল মরুভূমির ময়দানের ভেতরে যদি হাতের একটা আংটি যদি ফেলে রাখা হয়, এই আংটিটা বিরাট ময়দানে দেখতে যেমন ছোট, আল্লাহর আরশে আজিমটা এত বড়, ওই আরশের সামনে বিরাট বড় কুরসিটা দেখতে মনে হবে যেন হাতের ছোট্ট একটা আংটির মতো ক্ষুদ্র। আরশে আজিমটা কত বড়! এই লম্বা তথ্যটা কেন দিলাম? এবার চলেন মূল কথা। তাফসীরের রুহুল মানির খণ্ড দশ চারশো দশ নম্বর পৃষ্ঠার বর্ণনা। আল্লাহর নবী একদিন জিজ্ঞাসা করেন, জিবরাইল রে, আখবির আন সাওয়াবি মান ক্বালা সুবহানা রাব্বিয়াল আলা ফি সুজুদিহি আও ফি গায়রি সুজুদিহি। জিবরাইল রে, আমার কোন উম্মত যদি তার জবানটা দিয়া শুধু এক সেকেন্ড সময় নিয়া একটা বার যদি শুধু কয় সুবহান রাব্বিয়াল আলা, এর জিবরাইল, আমার ওই উম্মতের আমল নামায় কতগুলো নেকি হবে আমাকে একটু বোঝায় কও না। একটা বার যদি আমার উম্মতে কয় সুবহান রাব্বিয়াল আলা, এই জিকিরটা পারি না সবাই? কখন পড়া লাগে? নামাজে সিজদার মধ্যে। এরা জিবরাইল, একবার যদি কেউ কয় সুবহান রাব্বিয়াল আলা, এই তাসবিহটা একবার পড়লে আমার উম্মতের আমল নামায় কতগুলো নেকি হবে একটু বোঝাও না। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা মিন মুমিনিন ওয়ালা মুমিনা ইয়াকুলুহা ফি সুজুদিহি আও ফি গায়রি সুজুদিহি। ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন উম্মত যদি তার জবানটা দিয়া এক সেকেন্ড সময় নিয়া শুধু একটা বার কয় সুবহান রাব্বিয়াল আলা, ইল্লা কানাত লাহু ফি মিজানিহি আথকালু মিনাল আরশ ওয়াল কুরসি ওয়া জিবালিদ দুনিয়া। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর সমস্ত পাহাড়গুলো একত্রিত করে যদি মিজানের একটা পাল্লায় যদি পৃথিবীর সকল পাহাড় রাখা হয়, শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত পাহাড় নিয়ে মিজানের একটা পাল্লায় রাখা হলো, ওই বিরাট কুরসিটা ধরেও যদি ওই মিজানের পাল্লায় রাখা হয়, ওই বিরাট আরশে আজিম নিয়েও যদি ওই মিজানের পাল্লায় রাখা হয়, তার মানে একটা মিজানের পাল্লায় পৃথিবীর সকল পাহাড়, আরশ এবং কুরসি, বিশাল ওই আরশটাও কুরসিটাও রাখা হলো। আর একবার সুবহান রাব্বিয়াল আলা বললে যে নেকিটা হয়, হয়, ওই নেকিটা যদি মিজানের আরেকটা পাল্লায় রাখা হয়, ইয়া রাসূলুল্লাহ, আরশ কুরসি পৃথিবীর পাহাড় লইয়া মিজানের পাল্লাটা হালকা হয়ে যাবে। একবার সুবহান রাব্বিয়াল আলা বলো, মিজানের নেকির পাল্লা ভারী হয়ে যাবে। একবার যদি বলেন সুবহান রাব্বিয়াল আলা, বলেন না সবাই? আবার বলেন, আবার বলেন। লস না লাভ? বিড়ি টানলে কত লাভ? বরং বিড়ির উপরে লেখা দেখবেন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপানে ক্যান্সার হয়, ধূমপানে মৃত্যু ঘটায়, এক কথায় ধূমপানে ঠাড়া পড়ে। কথা ওই ধূমপান একটা বিড়ি দুই ধরায়া এই বিড়িটা টেনে শেষ করতে মিনিমাম পঁচিশটা টান দেওয়া লাগে। তবে কিছু কিছু খোর আছে, এদের আর পঁচিশ টান কি তিন টানেই কেল্লা ফতে, এমন ভাবে টান দেয় চাপা চুপা ভাঙ্গা পুরা হিরো আলম ফেল। কথা হয় না। ওই গজব খাইতে তোমার বিশ টাকা পঁচিশ টাকা টান দিছ, মালিকের সিজদায় যায় সুবহান রাব্বিয়াল আলা এক সিজদায় পঁচিশ বার পড়েছেন কে কে? হাত তোলেন তো দেখি। পঁচিশ বার, কমপক্ষে পঁচিশ বার। মাশাআল্লাহ, দুইজন পাওয়া গেছে, হাত নামা, তিনজন। একটা সিজদার মধ্যে পঁচিশ বার সুবহান রাব্বিয়াল আলা বলার জন্য এতগুলো মানুষের মধ্যে মাত্র তিনজন। কিন্তু আমি যদি জিগাই মুরব্বী রে, মাসে পাঁচশোটা বিড়ি খাইছো কে কে? অনেক হাত উঠবে, দরকার না হাত তোলা। আমরা মুসলমান, বিবেকে এমন ভাবে আমাদের গজব পড়েছে, অহেতুক ক্ষতিকারক জিনিস খাওয়ার জন্য এতটা সময় হয়, কিন্তু সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বেশি সময় পড়ে সিজদাটাকে লং টাইম সিজদা, প্রাণবন্ত সিজদা করা ফিকির আমাদের এখন আজও আসে না। সারাদিন তো এখন সময় নেই আমাদের হাতে, সামনে নির্বাচন আসতেছে না, দেখবেন কিছু কিছু খারাস আছে সামসা, নেতাদের পেছনে দৌড়ায়, দৌড়ানো এমন দৌড়ান দৌড়াবে যে নামাজ পড়ারও টাইম নাই। কথা হয় না? আমার নেতার চরিত্র খাড়াসে নামাজ পড়ে না একত্র, আকিজ বিড়ি ইয়া বাগান যা খাই দৈনন্দিন পাঁচ ওয়াক্ত, আর ঘুষের টাকা তো খাই জন্মের মতো। আমাদের বাংলাদেশের রাজনীতির নাম কি জানেন? রাজনীতি মানেই চাঁদাবাজি। কথা কয় না? আগে সরকারের আমলে তো ছিলই, এজন্য তো তাড়াইছেন তাদের। এখন কি করেন? টেম্পো স্ট্যান্ড দখল। কথা কয়। এরা যদি পাইতো, ষোলো বছর তো পায় না খাইতে, এরা যদি পায় তো বাথরুম সুদ্ধা খাওয়া লাগবে।
অথচ এই নেতার পেছনে স্লোগান দিতে যায়, কইব আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এই স্লোগানটা যখন শয়তান শোনেন, কুত্তাই শুনলে কুত্তা বমি করে দেবে। কয় আমার নেতা যেখানে আমি আছি সেখানে, তোমার নেতা ভারতে, তুমি এখানে কি করো? তোমার নেতা যদি হয় চোর বাটপার চিটিংবাজ, তোমার নেতা যদি হয় চাঁদাবাজ, তোমার নেতা যদি যায় জাহান্নামে, তুমিও চান্দু জাহান্নামে। ওই আমার নেতার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, মনে হয় যেন ঘরগুলোর বাপে বানায় রাখছে। সারাদিন নেতাদের পেছনে স্লোগান দেওয়ার জন্য কিছু মানুষের তো নামাজ পড়ার টাইমও পাই না, আগেও পাইনি, এখনো পাবে না। দুনিয়ার মানুষের সারাটা জিন্দেগি নেতার পেছনে স্লোগান দিচ্ছ, কোই ফায়দা নাই। কিন্তু একবার যদি সুবহান রাব্বিয়াল আলা কও, আল্লাহ পাক সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে একটা সমাবেশ তৈরি করেন। সুবহানাল্লাহ বলেন। সমাবেশ ঘটায়া এবার আল্লাহ পাক বলেন, এরা ফেরেশতারা শোন, ওই যদুনন্দীর এলাকার মানুষের দিকে তাকা, এই বান্দাটা জীবনে তো আমারে কোনোদিন দেখে নাই, ওই মুরব্বী তো আমারে দেখলো না, ওই যুবক বান্দা তো আমারে দেখে নাই, না দেখি এই বান্দাটা সিজদায় যায় কয় সুবহান রাব্বিয়াল আলা। আমার এই বান্দাটা দেখ বলে আমি আল্লাহ নাকি বড়, ও আমার।